Hello friends, আসসালামু আলাইকুম। This is Rashed and welcome back to my new another vlog video. Guys, আমি আছি হচ্ছে এখন La Spezia সেন্ট্রালে, আর এখন যে জায়গাটায় দাঁড়িয়ে ভিডিও করতেছি এটা হচ্ছে আপনার ইকো পার্ক। তো ইকো পার্ক হচ্ছে আপনার La Spezia সেন্ট্রালের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জায়গা। আপনার বিভিন্ন দেশ থেকে যে লোকগুলো আসে এখানে ট্যুরিস্টের জন্য, সবগুলো লোক এখানে আসে মূলত, কারণ পুরো সেন্ট্রালের মধ্যে এটা হচ্ছে ট্যুরিজম প্লেস। La Spezia এটা হচ্ছে ইতালির দক্ষিণ অঞ্চলের একটি শহর, যার বিভাগ হচ্ছে লিগুরিয়া। একটা জিনিস সবাইকে জানিয়ে রাখি, আপনার মিলান শহরের আন্ডারে যে চারটি বড় বড় বিভাগ রয়েছে তার মধ্যে তার মধ্যে একটি হচ্ছে লিগুরিয়া। আমি যে আগে যে জায়গাটায় ছিলাম জেনোভা, সেটাও কিন্তু লিগুরিয়ার মধ্যেই মধ্যেই পড়েছে আর কি। তো এটা হচ্ছে লিগুরিয়ার মধ্যেই। যদি কখনো La Spezia সেন্ট্রালে আসেন তাহলে অবশ্যই ইকো পার্কটা আসবেন, এসে এই পার্কটা ঘুরে যাবেন। মূলত এটা অনেক সুন্দর একটা জায়গা। আমি আসছি, এর আগে অনেকবার আসছিলাম, তবে তারপরেও আমার খুব ভালো লাগে। বলতে গেলে আমি আমার প্রত্যেক ছুটির দিন এখানে আসি, বা প্রত্যেক রবিবার আমার আসতে ভালো লাগে। গাইস, এটাই হচ্ছে সেই ভূমধ্যসাগর, যেখানে মানুষ তার জীবনের ঝুঁকি নিয়ে এই সাগর পাড়ি দিয়ে ইতালিতে আসে। ভাবতে পারবেন একটা মানুষের জীবন কতটা মূল্যহীন যে একটা সাগর পাড়ি দিয়ে জীবনের রিস্ক নিয়ে সে ইতালিতে আসে তার লাইফের জন্য বা উজ্জ্বল ফিউচারের জন্য। ভাবা যায়? নেক্সট একটা ভিডিও করব, সেই ভিডিওতে আপনাদেরকে আমি বলবো যে যারা ইউরোপে আসতে যাচ্ছেন বা যারা ইউরোপে নতুন এসেছেন তারা কেমনে কী করবেন বা কেমনে আজিলো মারবেন, এ বিষয়ে একটা কথা বলবো সামনে একটা ভিডিওতে ইনশাআল্লাহ। তো গাইস, আজকে পুরা ইকো পার্কটা ঘুরে দেখলাম এবং আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।